প্রভু গো তুমি।
জেহাদি লোক মানে বক্তব্য
নওশাদ সিদ্দিকীর মতো হাজারো মানুষ পাঠাও এই বাংলায়।
সুন্দর।
যত এমএলএ এমপি আছে বাংলার বুকে, তাদের ঊর্ধ্বে নওশাদ সিদ্দিকী তুমি এগিয়ে চলো। বাংলার মানুষ তোমার পেছনে আছে, বাংলার মানুষ তোমার পিছনে আছে।
ভাইজান তুমি
কেন দলিত সম্প্রদায়ের মানুষ ধুকে ধুকে মার খায়? কেন দলিত সম্প্রদায়ের মানুষ ধুকে ধুকে মার খায়? বিভিন্ন সংস্থা থেকে তারা বঞ্চিত। নওশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে চলো, 2026-এ বাংলার মানুষ তোমার পেছনে আছে।
ভাইজান।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
কোচবিহার থেকে শুরু করে দুই দিনাজপুরের মাটিতে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া আর হাওড়া জুড়ে দুই 24 পরগনার এ মুসলমানরা তোমার পিছনে। ভাইজান নওশাদ সিদ্দিকী তুমি এগিয়ে চলো, প্রতি মানুষের তুমি অন্তরে, প্রতি মানুষের তুমি হৃদয়ে। কেন মুসলমানরা মার খায় ধুকে ধুকে, বাংলা ভাষী কথা বলার লাগে বিদেশে? কেউ তো প্রতিবাদ করেনি, তুমি একাই লড়েছ। ভাইজান নওশাদ সিদ্দিকী তুমি এগিয়ে চলো। বাংলার মানুষ, বাংলার মানুষ তোমার পিছনে আছে, হাজারো মানুষ তোমার আশীর্বাদ দোয়া দিবে।
নওশাদ সিদ্দিকী তুমি এগিয়ে চলো, বাংলার মানুষ তোমার পিছনে আছে। আল্লাহ রব্বুল আলামিন নবী আসবেন এটা ঠিক, রাসূল আসবেন এটা ঠিক, ওমারের মতো মহান মানুষকে দুনিয়ার বুকে পাঠাবেন জি মোকাবেলা করার জন্য। তার মধ্যে আজকে আপনার সোশ্যাল মিডিয়ায় একটাই মানুষকে আমরা দেখতে পেয়েছি বাংলার মাটিতে, তিনি হয়েছেন জি নওশাদ সিদ্দিকী ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করেন এবং আরও প্রতিবাদীমুখী গোটা বাংলার হিন্দু মুসলমান জাতি ধর্ম দলিত সম্প্রদায় সকলের জন্য যেন উনি কাজের মাঠে নেমে পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখেন, দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।